হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা চলে এসেছি আজকে আবার আর একটা ভিডিও নিয়ে।
22-73
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা ট্রাইকন 80, মানে ট্রাইকন আইএনসির হচ্ছে বিকেসি, আর এদিকে দেখতে পাচ্ছ তুতে মানে কপার সালফেট। তো এই যে কপার সালফেট আর বিকেসি আমরা কী জন্য ব্যবহার করবো আজকে, তো আমি বলবো ভিডিওতে। তার আগে আমরা ভিডিওটাতে দেখব মানে আমাদের পুকুরের অবস্থা বলতে আমাদের একটা চাষির পুকুর, মানে আমাদের পাশেই অনেকদিন ধরে এই নীলের সমস্যায় ভুগছে।
দেখো চলে গেল।
তো পুকুরে এত প্রচুর হারে নীলি হয়ে গেছে, মানে গ্রামের লোক সহ্য করতে পারছে না, মানে যা তা ভাষায় মুখের খিস্তি মারছে ওই কাকাকে। তো ওই জন্যই মানে পাড়ার লোক পুরো একদম এই নীলির গন্ধে একদম পুরো থাকতে পারছে না, খেতে পারছে না। তো ওই জন্যই কাকা আমাদেরকে অনেকদিন ধরে বলছিল, এর আগে আমি বলেছিলাম, সাজেস্ট করেছিলাম, তো বলছিল যে খরচাটা বেশি যাচ্ছে। তো এই নীলিটা কাটাতে গেলে আপনাদের একটু খরচা করতেই হবে, কারণ এই নীলিটা এমনিতেই কম সময়ের মধ্যে যাবে না। হয়তো আপনি কোনো মেডিসিন মারলেন, ঠিক আছে, আপনার চলে গেল, 10 দিন 12 দিন ভালো থাকলো পুকুর, 15 দিন ভালো থাকলো, 20 দিন ভালো থাকলো, তারপর আবার ধীরে ধীরে উঠতে শুরু করবে। ওই ঘুরে ফিরে মাসখানেকের মধ্যে দেখবা যে আবার এই যেরকম আছে সেরকমই হয়ে যাবে।
ডেড বডিটা নিয়ে গেল,
তো আমরা এই যে তুতেটাকে গুঁড়া করে নিচ্ছি হালকা করে, মানে একদম হালকা করে গুঁড়া করে নেওয়া হচ্ছে।
নিয়ে গেলে মোটামুটি ধরো সারাদিন লাগে যাবে। এখন নেশা টেশা খাবে,
আর এটাকে ভালো করে জলের সাথে পাতলা করে ঘুলে নিয়ে বিকেসি একসঙ্গে দুটাই মিক্সচার করে পাতলা করে চারিদিকে জলে ছিটাতে হবে।
কাজ করে নৌকার থেকে উল্টে পড়লে আমার বিপদ।
প্রথমে আমাদের করণীয় হচ্ছে এই নীলিটাকে আমরা ভাঙবো কীভাবে। তো পুকুরের কন্ডিশন খুব খারাপ, মানে এত খারাপ হয়ে গেছে পুকুরটা, মানে দেখেই মাথা খারাপ হয়ে যায়, মানে একদম পুরো গন্ধে থাকা যায় না, এত হারে প্রচুর হারে গন্ধ। তো এই যে দেখতে পাচ্ছ জলের কোয়ালিটি, মানে পুকুরের কন্ডিশন, মানে কি হয়ে গেছে পুকুরের অবস্থা, মানে প্রচুর একদম নীলি, চারিদিকে এই সেম অবস্থা, মানে এত গন্ধ, গ্রামের লোক থাকতে পারছে না, খেতে পারছে না, মানে গন্ধে মানে পুরো অসহ্য উঠে গেছে গ্রামের লোকের। মানে পুরো একদম যার মুখে যে চলে আসছে সে বলে দিচ্ছে কাকাকে, মানে চাষিকে, পুরো খিস্তি মেরে খিস্তি মেরে কথা বলছে। তো এই যে দেখতে পাচ্ছ পুকুরের অবস্থা পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমাদের করণীয় প্রথমে হচ্ছে বিকেসি আর তুতে দিয়ে, মানে কপার সালফেট দিয়ে নীলিটাকে পুরো ভেঙে জলের সাথে মিশিয়ে দিতে হবে, মানে একদম পুরো জলটা যেন জলের সাথে যেন মিশে যায়, মানে সরটা যেন ভেঙে যায়। তারপরে আমরা এটাতে করব ট্রাইপিএস, মানে হচ্ছে সল্ট প্রোবায়োটিক, যেটাকে বলছে সল্ট প্রোবায়োটিক। সল্ট প্রোবায়োটিক পুকুরে করলে এমনিতেই ভালো, মানে আপনারা যদি 3 মাস 4 মাস পর পর যদি করতে পারেন সল্ট প্রোবায়োটিক, তাহলে আপনাদের গ্যাসের সমস্যাটা কেটে যায়, মানে শর্ট করে গ্যাস হয় না, পুকুরের জলের কালারটা ঠিক থাকে। আপনারা অনেকে আমাকে SMS করেন ভিডিওতে যে দাদা আপনার জলের কালার এত সুন্দর কেন, জলের কালার এত সুন্দর কেন। আমরা মাঝে মাঝেই মানে 3 মাস পর পর আমরা ওই ট্রাইপিএস বলতে সল্ট প্রোবায়োটিকটা করি। সল্ট প্রোবায়োটিক করলে আপনাদের পুকুরে যে কাতল মাছ থাকে, কাতল মাছে খুব ভালো রেজাল্ট হয়, দুর্দান্ত রেজাল্ট হয়। কাতল মাছ মানে যেটা উপরের লেয়ারের মাছ, রুই মাছেরও ভালো রেজাল্ট হয়। আর জলের কালারও খুব সুন্দর থাকে, মিষ্টি কালার, মানে একদম দেখেই মন ভরে যাবে জলের কালার দেখলে।
আপনার পুকুরে যে কেউ যদি কোনো চাষি এসে দেখে যে বাবরে সেই সুন্দর কালার জলের, মানে আপনাকে সোজা বলবে দাদা কী মেরেছেন পুকুরে, আমাকে একটা সাজেস্ট করেন, আমিও মারবো, এরকম ব্যাপার। তো এই যে ওগুলা খোলা হচ্ছে আমাদের বিকেসির ঠিপিগুলা প্রত্যেকটারই, এখন নৌকার মধ্যে নিয়ে যাওয়া হবে আর ঢালা হবে, তারপরে ভালো করে মিক্সচার করে চারিদিকে ছড়ানো হবে। তো এই যে আমরা কপার সালফেটটা দুই ভাগে ভাগ করে নিলাম, কারণ দুই নৌকা জল করব চারিদিকে দেওয়ার জন্য। প্রথমে এক টপলা ভালো করে ঘুলে নিয়ে ছড়িয়ে দেবো, তারপর আবার একটা টপলা ইয়ে করে মানে ছড়াবো। মানে এটা হচ্ছে 8 একরের পুকুর, এখানে ব্যবহার করা হচ্ছে একরে 1 লিটার বিকেসি, 1 লিটার একরে, মানে 8 একরে 8 লিটার। আর তুতে দেওয়া হচ্ছে একরে 250 গ্রাম, মানে 2 কিলো তুতে। তো এই যে জলে ঢালা হচ্ছে তুতেটা আমাদের, মানে যারা কপার সালফেট বলছে, অনেকে তুতে বলে, অনেকে কপার সালফেট বলে, যে যার যেরকম ভাষায়, মানে আমাদের গ্রাম্য ভাষায় আমরা তুতে বলি, কেউ তুতে কেউ তুতিয়া, যে যেরকম বলে। এটাকে অ্যাকচুয়ালি কপার সালফেট বলা হয়। তো এই যেটা ঢালা হলো ভালো করে নৌকার মধ্যে, এখন ঢালা হবে এই যে বিকেসি, মানে ট্রাইকন 80টা ঢালা হচ্ছে, পুরো ভালো করে ঢালা ঢেলে পুরো একদম ভালো করে জল দিয়ে ঘুলে পাতলা করে, যত পাতলা করে ছিটাতে পারো তত ভালো কাজ হয়, কারণ পুরো পাতলা করে ছিটাতে হবে এটাকে। এই যে পুরো আরও ভালো করে বোতলটা ঝাঁকিয়ে নিয়ে ঢালা হচ্ছে। আমি তারপরে একটা জিনিস আপনাদেরকে বলছি, আগে ঢেলে নিক বোতলটা, তারপরে দেখাচ্ছি জিনিসটা কী রিয়াকশন হচ্ছে জলের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গেই। তো বন্ধুরা, এই যে আমাদের বোতলের পুরো যা ছিল বোতলের ভিতরে ওটা পুরো ঢেলে দিল। আর এই যে দেখতে পাচ্ছ, মানে জলে পড়ার সঙ্গে সঙ্গে এটা পুরো রূপ চেঞ্জ করে দিল, মানে জেলির আকার নিয়ে নিল, পুরো একদম জেলি। আপনি দেখতে পাচ্ছেন পুরো একদম দলা দলা হয়ে গেল পুরো ইয়েটা, মানে বিকেসিটা। এটা এখন ভালো করে জলের সাথে পুরো একদম পাতলা করে ঘুলতে হবে, আর ওই তুতেটার সঙ্গে যেন মিশে যায়। আর এটা যত পাতলা করে ঘুলবেন, যত জল দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ইয়ে করবেন, মানে জলটাকে ঝাঁকাবেন, তত আপনার ফেনা উঠবে সারাপের মতো, আপনি দেখতে পাবেন। আর যত এটাকে ফেনা বার করতে পারবেন তত কাজটা ভালো হয়, মানে ফেনা বার করে ছিটালে কাজটা বেশি ভালো সাকসেস পাওয়া যায়। তো এই যে ঢালা হচ্ছে দেখতে পাচ্ছেন, ঢালার সঙ্গে সঙ্গে পুরো রূপ চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে পুরো একদম জেলি হয়ে যাচ্ছে, দলা বেঁধে যাচ্ছে জলের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গেই, পুরো একদম দলা দলা ভাব। তো এই যে দেখতে পাচ্ছ, মানে খুব ভালো কাজ এটা। এমনিতে এখন ঠান্ডার দিনে অনেকেই ঘায়ের জন্য ব্যবহার করে, পুকুরে অনেকের পুকুরে ঘা হয়ে যায়, লাল লাল দাগ হয়ে যায় মাছে, স্যানিটাইজার হিসেবে ব্যবহার করা হয় বিকেসি। তুতেটাও আপনার সেম কাজ, আপনি তুতেও এমনিতেও ব্যবহার করতে পারেন পুকুরে। আপনার মাছের যদি শরীরে লেজ পচা, ফুলকা পচা রোগ হয়, আপনি এই তুতে ব্যবহার করতে পারেন। তুতে ব্যবহার করলে এমনিতেই আপনার ওই রোগ সেরে যাবে, কারণ যে কোনো মেডিসিনে যদি আপনার ঘা মানে ফুলকা পচা লেজ পচা রোগটা না সারে, তো এই তুতে ব্যবহার করলে আপনার রোগ সেরে যায়। তো এখন নৌকার মধ্যে ছিটানো হবে ভালো করে, নৌকার মধ্যে যে উঠা হলো, আর এই নৌকাতে এখন জল দেওয়া হবে বাটিতে করে, জল দিয়ে পুরো পাতলা করে ঘেটে ঘুটে বা নাড়িয়ে নাড়িয়ে ছড়ানো হবে জলের মধ্যে, যেন কাজটা ভালো হয়। তো বন্ধুরা, এই যে আমাদের নৌকাতে করে ছড়ানো হচ্ছে পাতলা করে চারিদিকে।
আর পুকুরের অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছ। আমি আর কি বলবো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন পুকুরের অবস্থা খুবই খারাপ। মানে এত গন্ধ, আমরা যে এসেছি আমরাও থাকতে পারছি না গন্ধে, মানে মুখ টুক ঢেকে থাকতে হচ্ছে, এত গন্ধ। তো এই যে ছড়ানো হচ্ছে পাতলা করে একদম, আর যখন ছড়ানো হচ্ছে ফেনা বার হচ্ছে সারাবের মতো, মনে হচ্ছে সারাপ জল ছড়ানো হচ্ছে, মানে শ্যাম্পু জল, শ্যাম্পুর মতো। এই যে দেখতে পাচ্ছ, মানে এটার ছিটানোর সঙ্গে সঙ্গে যে রিয়াকশনটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো একটু পরেই, মানে কী রিয়াকশন নেয় জলের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে, আপনারা সঙ্গে থাকবেন। এই যে ছড়ানো হচ্ছে ভালো করে চারিদিকেই, আগে প্রথমে ধারে দেওয়া হচ্ছে নীলিগুলোকে, মানে পুরো ধারের দিকে নীলিটা একদম পুরো সর বেঁধে আছে, এই সরের মধ্যে দেওয়া হচ্ছে বিশেষ করে যেন সরটা তাড়াতাড়ি ভেঙে যায়। আর এই যে এদিকে দেখো, মানে এই কী রিয়াকশন হচ্ছে, এই যে আমি দেখাচ্ছি রিয়াকশনটা আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছ, মানে এই জায়গাটায় পড়ার সঙ্গে সঙ্গেই মানে গরম দুধের মধ্যে যেমন লেবুর রস দিলে ছানা ফোটার আগে দানা দানা ভাব হয়ে যায়, ওই সেম একদম সেম সিস্টেমেরই, মানে মনে হচ্ছে দুধের মধ্যে গরম লেবুর রস, গরম দুধের মধ্যে লেবুর রস দিয়েছি এরকম, মানে পুরো একদম নীলিটা কাটতে শুরু করে দিয়েছে, দানা দানা ছানার মতো হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পুরো দানা দানা হয়ে জলের সাথেই হয়ে যাচ্ছে, মানে মিশে যাচ্ছে। খুব ভালো কাজ। এর আগে আমরা বহুবার ট্রাই করেছি, বহুবার ব্যবহার করেছি আমাদের পুকুরে। আমরাও এই সমস্যার ভুক্ত ভুগেছি এর আগে, কারণ অনেকবারই অনেক ওষুধ দেওয়ার পরও কাজ হয়নি, কিন্তু এই সেম সিস্টেমে আমরা তুতে আর ট্রাইকন 80 তারপরে ট্রাইপিএস ব্যবহার করার পর থেকে আমাদের সাকসেস হয়েছে, মানে পুকুরে আর কোনো সমস্যা নাই নীলির, এখন খুব সুন্দর জলের কালার। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর লাইক করতে ভুলবেন না।